আশা করছি সকলেই ভালো আছো। টিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে তোমাদের অর্থাৎ আজকের দিনটা হচ্ছে সবচেয়ে ভাগ্যর দিন, যেটা হচ্ছে আজকে তোমাদের ক্লাস 12-এর রেজাল্টের দিন। তো সেই কারণে বলছি যে আজকে আমি এই কারণে লাইভে তোমাদের আসতে পারিনি, কারণ দীর্ঘ সময় অনেকক্ষণ চেষ্টা করেছি আসার জন্য, কিন্তু অনেক টেকনিক্যাল ইস্যুর কারণে আমি সেখানে কিন্তু আসতে পারিনি। তো সেই কারণে বলছি যে আসতে পারিনি। আর অবশ্যই তোমাদের সামনে আমি ভিডিওতে যা কিছু বলার অবশ্যই আমি ভিডিওতে বলে দেবো তোমাদেরকে। তো আমি অনেকটা দুঃখিত যে তোমাদের সঙ্গে আমি লাইভে আসতে পারলাম না, কারণ কালকে চেষ্টা করলাম, আজকেও চেষ্টা করলাম, কিন্তু দেখলাম যে অনেক টেকনিক্যাল ইস্যুর কারণে আমাদের লাইভটা চলছে না দীর্ঘ সময় পর। এবার দেখো আজকে যে রেজাল্ট, আজকে তোমাদের রেজাল্ট হবে একটার দিকে কিন্তু অ্যানাউন্সমেন্ট হবে যে ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো 10 র্যাঙ্কের মধ্যে, আর 3টার দিকে তোমরা অনলাইনে সেই রেজাল্টটাকে দেখতে পাবে। 3টার দিকে তোমাদের ওয়েবসাইট, বিভিন্ন ধরনের ওয়েবসাইট খুলে যাবে। দেখো চিন্তা করার কোনো কারণ নেই। দেখছি যে গত বছরের তুলনায় কিন্তু এই বছর রেজাল্ট কিন্তু বেশিরভাগ ছাত্রর ভালো হয়েছে, যেটা আর কি শিক্ষা পর্ষদ যেটা জানাচ্ছে, আমি যেটা আর কি জানতে পারছি। তো দেখো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই যে কারো মনে অনেক প্রশ্ন আজকে জাগতে পারে যে আমি তো কিছু হয়তো কিছু ছেড়ে এসেছি। দেখো ছেড়ে আসার কারণ নয়, অবশ্যই যদি তুমি লিখে থাকো বা কিছু কিছু দেখো এমন কিছু রয়েছে প্রশ্ন যেটা তুমি কিন্তু টাচ করেছো, সেগুলো অল্প কিছু যদি লিখে এসছো তাহলে অবশ্যই তুমি নাম্বার পাবে, আর যদি তুমি ছেড়ে এসো তাহলে অবশ্যই তো নাম্বার দেবে না। এবার দেখো ব্যাপারটা এটা না, আমরা দীর্ঘ সময় ধরে আমাদের যারা আমাদের কাছে পড়াশোনা করেছে তাদের অবশ্যই আশা করছি এবছর নাম্বার আমরা যেটা দেখলাম 450-র ওপরে নাম্বার কিন্তু অ্যাভারেজ আসবে। এবার দেখো এবার কিন্তু পাসের হারটা সবচেয়ে বেশি যেটা দেখতে পাচ্ছি, যেমন আমি দেখলাম মাধ্যমিকের ক্ষেত্রে সেরকম পাসের হারটা কিন্তু সবচেয়ে বেশি ছিল। এবার দেখো এইচএসের ক্ষেত্রেও কিন্তু সেটাই হবে যে পাসের হারটা সবচেয়ে কিন্তু বেশি হবে। তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আজকে তোমাদের রেজাল্ট। আর অনেক ছাত্র কী করেছে, আমি কালকে এই কারণে লাইভে আসতে পারিনি যে তোমাদেরকে বললাম সেটাই, কিন্তু অনেক ছাত্র কালকে রাত্রে পুরো রাত ঘুমায়নি, কিন্তু সে কারণে আমি আসতে যাচ্ছিলাম যে তাদেরকে একটু সান্ত্বনা দেয়, কিন্তু এটাকে আমি দুঃখিত যে আসতে পারিনি। তো তোমাদেরকে আমি বলবো সবসময় যে দেখো রেজাল্ট নিয়ে কোনো ভাবনার চিন্তা নেই, কিন্তু একটা কথা হলো এটাই যে রেজাল্টের পরে কী করবে তোমাদের লাইফটাকে, এটাই কিন্তু এইচএসটা সবচেয়ে বড় জিনিস। এইচএসটা কিন্তু মানে লাইফটাকে তোমাদের কোথায় পৌঁছাবে সেটা কিন্তু এইচএসটা ভাবে, এইচএসের উপর পুরো ডিপেন্ড করে। তো দেখো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এখন যা হওয়ার হয়েছে, তোমরা তো অবশ্যই পরীক্ষাটা দিয়েছো, কে কত নম্বর পাবা তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। এবার দেখো লাইভে তখন আসতে পারিনি, তাই কিন্তু অনেক ছাত্র কমেন্ট হয়তো দেখতে পারবো না, তো সে কারণে বলছি তোমরা এখন কমেন্ট করে জানাবা যে কার কত নাম্বার হয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমার রোল নাম্বারটা এবং কি তোমার ডেট অফ বার্থটাও আমাদেরকে শেয়ার করতে পারো। অবশ্যই তোমাদের রেজাল্ট আমি চেক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তুমি অ্যাড হতে পারো, এবং কি সেখান থেকে আমাদের telegram লিঙ্ক থাকবে, আমাদের সব কিছু আছে, সেখান থেকে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাই, দেখো আর ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, কিন্তু তুমি দেখো এই বছর যেটা দেখতে পাচ্ছি তো পাসের সংখ্যাটা বেশি। এবার দেখো কিছুদিন পর তোমাদের ভর্তি হবে। তো এবার আর্টসের সায়েন্সের ক্ষেত্রে বলছি দুটাই। এবার সায়েন্সের ক্ষেত্রে ছাত্র কী করবে, কিছু ছাত্র তো অলরেডি এখন চলে গেছে নিটের ক্ষেত্রে, কিছু চলে গেছে WBJ, এমনকি কিছু জেইতে মিনস। এবার আর্টসের ছাত্র কী করবে, আর্টসের ছাত্র অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু কলেজ ছাড়া কোথাও ভর্তি হতে পারে। তো তোমাদেরকে আমি একদিন সেই ক্ষেত্রে আলোচনা করবো যে কলেজে কীরকম ধরনের ফার্স্ট সেমিস্টারে কীরকম হবে, কার কোনটা সাবজেক্ট যত নম্বর থাকবে, সেই কারণে কিন্তু আমি একদিন আলোচনা করব যে ফর্ম ফিল আপ নিয়ে বিশেষভাবে আলোচনা করবো কোন কলেজ ভালো, এমনকি সেটা নিয়ে আমি একদিন তোমাদের সঙ্গে ভিডিও তৈরি করবো। দেখো আর ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, অনেক ছাত্র তো এখনও মনে অনেক হৃৎপিণ্ড কিন্তু ধুকধুক করছে, সেই কারণে বলছি যে দেখো রেজাল্ট আসে, আমরাও কিন্তু পরীক্ষা দিয়েছিলাম আর আমাদের ক্ষেত্রে সেটাই সেম হয়েছিল যে অনেক মনে প্রশ্ন জাগছিল। তো এটা এরকম করো না। এবার দেখো এরকম করো না, এমনকি যেটা হওয়ার হবে কিন্তু রেজাল্ট ভালো হবে, আমি এতটা আশা রাখতে পারি সবার রেজাল্ট ভালো হবে এবছর। তো অবশ্যই যদি রেজাল্ট ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা কার কীরকম নাম্বার এসছে, সেটা অবশ্যই তোমরা জানিয়ে দেবো আমাদেরকে। তো ঠিক আছে, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তার বন্ধুদেরকে শেয়ার করে দেওয়া এবং বিভিন্ন ভালো দেখার জন্য অনেকজনকে সুযোগ করে দেওয়া। আর আমাদের ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আজকে কীরকম কোন ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া কোন ওয়েবসাইটে রেজাল্ট বের হবে সেগুলো লিঙ্ক অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবা এবং কি কার রেজাল্ট কত নাম্বার এসছে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবা। তো ঠিক আছে, তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে পাশের বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে সুযোগ আমাকে দেখার সুযোগ পাও। এবার দেখো আমরা কিন্তু এই বছর কী করেছি যে 12, 11, 10 আর 12 সেটা বিশেষভাবে ইউটিউবে দেখা যাক এই বছর ক্লাস নেওয়া যদি যাই তাহলে আমরা দেখবো সেটা ইউটিউবে কিন্তু ক্লাসটা করে দেওয়ার ব্যবস্থা করবো। এবার ইউটিউবে কিন্তু গত বছর হতে পারেনি, অনেকটা সাজেশন আমরা দিতে পারিনি, কারণ অফলাইনে আমাদের যেটা যেসব ছাত্র পড়ছিল তাদেরকে একটু ই করতে অনেক ঝামেলা হয়েছে। তো সেখানে আমরা ইউটিউবে যতটুকু পেরেছিলাম তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম। এবছর কিন্তু আমি সেটা অতটা আশা দিতে পারি যে এবছর কিন্তু আশা দেবো কিন্তু পুরোপুরিভাবে আমরা সাজেশনটা পাঠাবো। অবশ্যই তোমাদের ভাই বা বোন থাকলে সেখানে শেয়ার করে দেবো, সবাইকে জানিয়ে দেবো এই ইউটিউবের ব্যাপারে। তো আমাদেরকে ইউটিউবটাকে শেয়ার করে দেবো যাতে আমাদেরকে সাহায্য করো। অ্যাকচুয়ালি দেখো সবাইকে অ্যাকচুয়ালি সাহায্য করো এবং কি ভাই বোন যা কিছু ফ্রেন্ড আছে তাদেরকে শেয়ার করে দেবো যাতে সাজেশনটা তারা পেয়ে যায় এবং কি তারা কিন্তু ভালো নম্বরে পাস করতে পারে সেটা আশা রাখতে পারি। কিন্তু আজকে যে রেজাল্টটা হবে কিন্তু ভালো নম্বর সবার হবে, এটা আমি অতটা আশা রাখতে পারি। তো ঠিক আছে।